এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রাজ্যে চালু হলো কর্মশ্রী প্রকল্প। এই কর্মশ্রী প্রকল্প কি, এই প্রকল্পের মাধ্যমে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন, কত টাকা করে রাজ্য সরকার আপনাদের অ্যাকাউন্টে পাঠাতে চলেছে এবং কী কারণে কর্মশ্রী প্রকল্প চালু করা হয়েছে, A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি যেটা পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের জেলার নাম জানিয়ে দেবেন। কর্মশ্রী প্রকল্প কি? গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে রাজ্য সরকার কিন্তু কর্মশ্রী প্রকল্প চালু করেন। আগেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে এই প্রকল্পের কথা ঘোষণা করেন। এবার এই প্রকল্পের কাজ কিন্তু বাস্তবায়ন শুরু হয়েছে। এই প্রকল্পে 50 দিনের কাজ দিচ্ছে রাজ্য সরকার। 7 জুন পর্যন্ত প্রায় 38,000 জব কার্ড তৈরি করা হয়েছে বলে কিন্তু নবান্ন সূত্রে খবর। এবং এই যে কর্মশ্রী প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে আপনারা কিন্তু 50 দিনের কাজ পেয়ে যাবেন। এবং আমরা প্রত্যেকে জানি 100 দিনের যে কাজ রয়েছে সেই কাজ কিন্তু কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে দেওয়া হয়ে থাকে। তবে সম্প্রতি এই 100 দিনের কাজের টাকা বকেয়া নিয়ে রাজ্যে বারবার কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন, অভিযোগ করেছে কেন্দ্র বাংলাকে 100 দিনের কাজের টাকা থেকে বঞ্চিত করেছেন। পাল্টা কিন্তু কেন্দ্র সরকার ব্যাখ্যা দিয়েছে যে টাকা দিলেও রাজ্য সরকার কাজের হিসাব দেখাতে পারেনি, এই জন্য কিন্তু এ নিয়ে নানান সমস্যা হয়েছিল। আর সেই আবহেই ভোটের আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন কর্মশ্রী প্রকল্পের কথা। বলেছিলেন কিন্তু রাজ্য সরকার সম্পূর্ণ নিজেদের টাকাতে এই প্রকল্প চালাবে, 50 দিনের কাজ দেবে প্রত্যেক জব কার্ড হোল্ডারদেরকে। সেই প্রকল্পেরই বাস্তবায়ন শুরু হয়েছে। যে পরিসংখ্যান সামনে আসছে তাতে গত 7 জুন পর্যন্ত প্রায় 38,000 জব কার্ড তৈরি করেছে রাজ্য সরকার। চলতি অর্থবর্ষে 75 লক্ষ জব কার্ড হোল্ডারদেরকে টার্গেট রাজ্য সরকারের, অর্থাৎ 50 দিনের কাজ পাবেন 75 লক্ষ মানুষ। পুরো টাকাই দেবে কিন্তু রাজ্য সরকার। তো আসলে বুঝতে পেরেছেন কর্মশ্রী প্রকল্প কিন্তু যাদের কাছে জব কার্ড রয়েছে তারা কিন্তু এই জব কার্ডের মাধ্যমে কর্মশ্রী প্রকল্পের আওতায় রাজ্য সরকারের তরফ থেকে 50 দিন কিন্তু কাজ পেয়ে থাকবে এবং তাদের জব কার্ডে যে অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টে তারা কিন্তু টাকা পেয়ে যাবে। এবং এ নিয়ে আপনি মতামত কী রয়েছে comment জানিয়ে দেবেন। আর পরবর্তী আপনি মিস না করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত জব কার্ড আবেদন না করে থাকেন, জব কার্ড অ্যাপ্লাই ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা অনলাইনে জব কার্ড অ্যাপ্লাই করবেন অথবা অফলাইনে আপনারা কীভাবে জব কার্ড অ্যাপ্লাই করবেন।